ঠাঁই হারিয়েছে, পাঁচটা পরিবারের ব্যবসায়িক পুঁজি হারিয়েছে, তাদের যাতে এই স্বাধীন বাংলাদেশে তারা যাতে কোনোরূপ বিভেদের সৃষ্টি, তারা বৈষম্যের শিকার না হয়, এটি আমাদের পিজন পরিবারের পক্ষ থেকে আকুল আবেদন সবার কাছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। গত 27 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার আনুমানিক সকাল 11টার দিকে বড়বাড়ি শিমুলতলায় এক ভয়াবহ অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এ সময় একটি পরিবার ও ব্যবসায়িক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়। এ ঘটনায় গত 31শে ডিসেম্বর পিজিয়ন ক্লাব বড়বাড়ি সেই ক্ষতিগ্রস্ত পরিবার ও ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছে। পিজিয়ন ক্লাব বড়বাড়ির আয়োজনে এক মানববন্ধনের আয়োজন করেন। মানববন্ধনে পিজিয়ন ক্লাবের পরিবারের সদস্যরা এ অগ্নিকাণ্ডের সঠিক তদন্ত ও বিচারের দাবি করেন। আজকের চোখ ইউটিউব চ্যানেলের স্টাফ রিপোর্টার রবিউল ইসলাম রবির পাঠানো ভিডিও চিত্রের বাকি অংশ আপনাদের দেখানো হচ্ছে।
আগুনটা লেগেছে আর কি। তো এরকম মর্মান্তিক দুর্ঘটনা, এটা মেনে নেওয়ার মতন না। তো আমরা, হ্যাঁ, তদন্ত করে এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমরা এখানে কয়েকজন ব্যবসায়ী, চার পাঁচজন ব্যবসায়ী, পিছনে বাসা, আমাদের দুই তিনটি দোকান ওই মুহূর্তে খোলা ছিল। তো হঠাৎ করে আমাদের বাসা না, আমাদের পাশেই একটা বড় প্রতিষ্ঠান সোনারগাঁ এন্টারপ্রাইজ, ওখানকার কর্মরত কর্মচারীরা ওরা যখন তখন যত্রতত্রভাবে ইলেকট্রিক তার উঠানামা করে, ওদের মন মতো ওরা চলাফেরা করে। তো হঠাৎ করে ওদের কারণে এখানে এমন একটা অগ্নিসংযোগ ঘটলো, যেখানে শুধু আমরা শুধু যান প্রাণ নিয়ে বাঁচতে পারছি, এটুকুই আমাদের আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের সকলে দোয়া ছিল বিধায় যে আমরা আমাদের জীবনটা নিয়ে বের হতে পারছি। তাৎক্ষণিক 5 থেকে 10 মিনিটের মধ্যেই আমাদের এই মার্কেটটি এবং পাশেই যে বাসা তছনছ হয়ে গেল, আমরা কিছুই বুঝতে পারলাম না। আমাদের যা ছিল সহায় সম্বল কিছুই, শুধু আমরা যে মানুষটি করে বের হতে পারছি, এটাই আল্লাহর কাছে লাখো শুকরিয়া। তো আমরা এমনই অবস্থায় আমরা খুব দুর্বিষহ জীবনযাপন করতেছি। পাশের যে বাসা, তারা যে রাত্রে যে শুয়ে, মানে একটু আরাম করে শুইবে, সে জায়গাটুকুও তাদের নেই। তো আমাদের একদম শুরুতে উপর পর্যায়ে আমাদের আন্তরিক আমরা একটু রিকোয়েস্ট করতেছি, যাতে আমাদের এই ক্ষতিগ্রস্ত আমরা যে হয়েছি, তারা যেন আমাদের প্রতি একটু সুনজর দেয় এবং এই ব্যাপারে যে যারাই জড়িত, যেভাবেই জড়িত, তাদের জন্য সুনির্দিষ্ট বিচার হয়, দৃষ্টান্তমূলক কোনো বিচার হয়।
আপনার দোকানের ক্ষতিগ্রস্ত কী রকম সেটা বলবেন আপনি।
আমার দোকানে ক্ষতিগ্রস্ত আনুমানিক 20 থেকে 25 লক্ষ টাকার মতো হবে। আমার দোকান সার, কীটনাশক এবং বীজ ছিল, কীটনাশক কিছুই পাইনি। আমার দোকানের বললাম তো যে আমি আমার জাস্ট শুধু আমার জীবনটি নিয়ে বের হতে পারছি, আর দুটো কোর্ট ফাইল নিয়ে বের হয়েছি। সে কোর্ট ফাইল কাকে দিছি, কোথায় আছে, কিভাবে আছে, আমি এখন পর্যন্ত কিছু বলতে পারতেছি না।
আপনার যে ক্ষতিগ্রস্ত যে আপনারা হয়েছেন এ বিষয়ে আপনার মন্তব্য, আপনি কি বলতে চাচ্ছেন যে ক্ষতিগ্রস্ত বিষয়ে যে আপনার পাশের যে সোনারগাঁ এন্টারপ্রাইজ, তাদের ক্ষেত্রে কি পদক্ষেপ আপনারা নিতে চাচ্ছেন?
না, তাদের ক্ষেত্রে তারা এখন পর্যন্ত আমাদের সঙ্গে কোনো কথা বলে নাই, আন্তরিকভাবেও এখন পর্যন্ত কোনো কথাবার্তা আমাদের সঙ্গে বলে নাই, বা আমরা কোনো পর্যায় থেকেও এখন পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতা বা কথা বা এই ধরনের কিছু আমরা পাই নাই।
আপনারা যে ক্ষতিগ্রস্ত হলেন যে পাশের যে আপনাদের সোনারগাঁ এন্টারপ্রাইজ, তার পক্ষ থেকে কোনো সহানুভূতি এখন পর্যন্ত আপনারা পাননি?
না, এখন পর্যন্ত আমরা কিছু পাই নাই।
তো সে বিষয়ে আপনারা যে প্রশাসন মহোদয়রা এসেছিল সেদিন তাদের কাছে একটু আকুল আবেদন জানান যে আপনার যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে তারা যেন এগুলো একটু বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত নেন।
হ্যাঁ, দেখি এখন পর্যন্ত আমরা কিছুই যেহেতু পাই নাই, আমরা যারা এখানে দোকানদাররা আছি বা আমাদের যে ঘর মালিক আছে তারা সবাই বসে দেখি আমাদের কি সিদ্ধান্ত করা যায় বা কি সিদ্ধান্ত নেওয়া যায়। তারপর আমরা আমাদের তাছাড়া এখানে আমাদের মন্ত্রী মহোদয় সাহেব আছেন, একজন সম্মানিত ব্যক্তি আছেন, ওনার কাছে আমরা আমাদের আবেদন বা আমাদের বিষয়টা অবগত করছি। দেখি স্যার কী করেন। স্যার অবশ্যই আমাদের প্রতি সুনজর দেবেন, আমাদের বিষয়টা বিবেচনা করবেন।
তো এই বিষয়ে কথা আরেকটি হচ্ছে যে আজকে যে পিজিয়ন পরিবার এই মার্কেটে যে আগুন ধরার বিষয়ে মানববন্ধন করেছে, তো এই মানববন্ধনে আপনাদের অনুভূতিটা কীরকম যে পিজিয়ন পরিবার আপনাদের পাশে দাঁড়ালো সে বিষয়ে যদি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা আশা করি শুধু প্রিজন না, যারা আছে দেশবাসী যারাই সবাই আমাদের এই দুর্বিষহ সময় আমাদের পাশে থাকবে, এটাই আমরা আশা করি।
তো আপনাদের এই যে আগুন ধরার পরিপ্রেক্ষিতে পিজিয়ন পরিবার আপনাদের কি সর্বদা পাশে ছিলেন?
হ্যাঁ, এখন পর্যন্ত আছেন আশা করি এবং থাকবেন। এরা সবাই যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের সুষ্ঠু সমাধান পাই নাই ততক্ষণ আশা করি এরা আমাদের পাশেই থাকবেন, এটুকু বিশ্বাস আমাদের আছে।
এখানে একটা বাড়িতে দুইটা পরিবারের যত মালামাল, তাদের প্রয়োজনীয় জিনিসপত্র, স্বর্ণালঙ্কার, তাদের সন্তানদের সার্টিফিকেট থেকে শুরু করে সমস্ত জিনিস পুড়ে গেছে। এখানে চারটি দোকান আপনারা দেখতে পাচ্তেছেন, আমার পিছনেই পাইতেছেন যে দোকানের মালামাল যা কিছু ছিল সব কিছু ভস্ম হয়ে গেছে। এখানে তারা কিছুই উদ্ধার করতে পারেন নাই, শুধু তারা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে তারা তাদের জীবন নিয়ে এখান থেকে বের হয়ে যাইতে পারছে। পাশেই একটা সারের গোডাউন, পেট্রোলিয়াম গোডাউন আছে। আমি কিছু বলার আগে বলবো, যদি সামহাও ব্যাপারটা এমন হইতো যে আগুন ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ করতে পারে নাই, ওই গোডাউন পর্যন্ত যাইতো, অথবা এদের বাড়ির যে পূর্ব দিকে আরেকটা ইউনিট আছে সেখানে আগুন যাইতো, এই পরিস্থিতিটা যে কতটা ভয়ানক হইতো এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। অগ্নিকাণ্ডের পরপর যখন আমি এখানে এসে উপস্থিত হয়েছি, এখানকার পরিস্থিতি দেখে আমি আসলে নিজেরা সংবরণ করতে পারি নাই। সচরাচর আমার চোখ দিয়ে পানি আসে না, কিন্তু আমি নিজের চোখে পানি আসলে ধরে রাখতে পারি নাই। যে ভয়, যে সংখ্যা নিয়ে মানুষগুলো তখন পর্যন্ত এখানে ছিল, এটা আসলে অবর্ণনীয়। তো পরবর্তীতে এলাকার মানুষজন, আশেপাশের মানুষজন যারা এখানে প্রত্যক্ষদর্শী ছিল, আমরা তো তাদের সবার বয়ান এবং স্পেসিফিক যে এই কাজটি ঘটার পিছনে যার মেনলি অবদান আর কি, যে এখানে বৈদ্যুতিক যে মেইন লাইন গেছে, আপনারা যদি বৈদ্যুতিক লাইনটা একবার চেক করে দেখেন, এখনো তিনটা জয়েন্ট লাগানো আছে। এই পোল থেকে এই পোল এতটুকু লাইনের মধ্যে তিনটা জয়েন্ট এখনো লাগানো, মানে অলরেডি অগ্নিকাণ্ডের আগে এই লাইনটা দুইবার কোনো কারণে ছিঁড়ছে আর কি। পরবর্তীতে প্রত্যক্ষদর্শী বা এলাকাবাসীর মাধ্যমে জানা গেছে যে ওদের যখন এই সোনারগাঁ এন্টারপ্রাইজে যখন ট্রাক ঢোকে বের হয়, বৈদ্যুতিক লাইনটা খাটো হওয়ার কারণে তাদের ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয়ে এর আগেও দুইবার লাইন ছিঁড়ে গেছে। তো এত বড় একটা প্রতিষ্ঠান, এত ওরা বলে যে স্বনামধন্য প্রতিষ্ঠান, আমরাও শুনে আসছি স্বনামধন্য প্রতিষ্ঠান, অনেক বড় শিল্পপতি, ক্রোড়পতি তিনি, তার একটা প্রতিষ্ঠানের মধ্যে এতটা অনিরাপদভাবে মেনটেন্যান্স যদি এতটা অনিরাপদ হয়, তাহলে আমরা কার কাছে কি আশা করব? ছোট ছোট দোকানদার, ছোট ব্যবসায়ীর কাছে আশা করব? আমরা এই সোনারগাঁ এন্টারপ্রাইজের যে কর্ণধার বা মালিক যিনি আছে, আমরা আশাই করতাম বা আমাদের এক্সপেকটেশন তার কাছে এমন আছে, এত বড় একজন শিল্পপতি, তার যে প্রতিষ্ঠান আছে সেটা নিরাপদ হবে। বড় বাড়ি বাসী হাজার হাজার মানুষ ঘুমন্ত এখনো, তারা জানেই না তাদের এখানে কি হচ্ছে। যদি এই পেট্রোলিয়াম কারখানাটা যে পরিমাণ অনিরাপদভাবে চলতেছে, এই পরিমাণ অনিরাপদভাবে চলার কারণে যদি এরপর বড় ধরনের কোনো দুর্ঘটনা হয়, আমার কাছে মনে হয় যে শিমুলতলাবাসী বা আশেপাশে যাদের বাড়ি আছে কেউ এখানে নিরাপদ না। এবং সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো এত বড় একটা দুর্ঘটনা, আমাদের এলাকার শ্রদ্ধেয় অভিভাবক অধ্যক্ষ আসাদুল দুলু মহোদয়, তিনি নিজে তার এত শত ব্যস্ততার মাঝখানে এই ভুক্তভোগী পরিবারের পাশে এসে দাঁড়াইছেন, তাদের সঙ্গে কথা বলছেন, তাদেরকে আশ্বস্ত করছেন যে তিনি তার সর্বাত্মক চেষ্টা করবেন। আমাদের ইউএনও মহোদয় এখানে উপস্থিত হয়েছেন, জেলা প্রশাসক মহোদয়কে অবগত করা হয়েছে, তারা ব্যবস্থা নিতে চাইছে। অথচ এত বড় একটা প্রতিষ্ঠানের কর্ণধার যিনি, তিনি কোনো কর্ণপাতই করেন নাই, তিনি ভুক্তভোগী পরিবারের পাশে এসে দাঁড়ান নাই, সহানুভূতি প্রকাশ তো দূরের কথা, তিনি যে খোঁজ নেবেন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হইল, কি কারণে ঘটলো, সেগুলোর জন্য তিনি একবারের জন্য এখানে আসেন নাই। আমরা পিজন পরিবার শুধু না, এলাকাবাসী হিসেবে আমরা দাবি করতেছি, আমরা চাই যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে কঠিন বিচার হোক। আমরা বড়বাড়িবাসী নিরাপদে থাকতে চাই, আমরা চাই তো?
আমরা চাই না এমন কোনো দুর্ঘটনা আর বড় বাড়িতে ঘটুক। কারো বেখেয়ালি, কারো হলো দুর্বলতার কারণে, যে লোক যার দুর্বলতার কারণে এই ঘটনা ঘটছে, সে বাঁশের কোটা দিয়ে সে বৈদ্যুতিক মেইন লাইন সে রিপেয়ার করার জন্য লেগে পড়ছে আর কি। এটা কি আসলেই কোনো বাস্তবতা হতে পারে? এটা কি নিরাপদ কোনো কর্মকাণ্ড হতে পারে? এত বড় একটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কখনোই সেটা হতে পারে না। আর যে লোক এই ঘটনা ঘটিয়েছে তৎক্ষণাৎ সে এখানে উপস্থিত ছিল এবং সে নিজের মুখে স্বীকার করছে এটা আমি ভুল করে করে ফেলছি, কিন্তু এটা তো আসলে কোনো দায় এড়ানো হতে পারে না। যদি হতো যে তৎক্ষণাৎ ওই প্রতিষ্ঠানের কর্ণধার এখানে উপস্থিত হয়েছে, তারা তাদের ভুল স্বীকার করতো, আমরা হয়তো সহানুভূতি ভাবে সেটা নিতাম আর কি, আমরা স্বাভাবিকভাবে নিতাম যেটা দুর্ঘটনাগত হয়েছে। কিন্তু ঘটনা গত 27 ডিসেম্বর, আজকে 30 ডিসেম্বর, ঘটনা এতদিন পার হয়ে যাওয়ার পর ওই প্রতিষ্ঠানের না মালিক পক্ষের কেউ এসেছে, না অন্য কাউরে তারা প্রতিনিধি পাঠাইছে বা খোঁজ খবর নিছে। এই ঘটনা থেকে এটাই প্রতীয়মান হয় যে তারা অপরাধ করার পর অপরাধ স্বীকার করার পক্ষে নাই, তার মানে তারা আসলেই অপরাধী। আমরা আমাদের প্রশাসনের যারা আছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, আমাদের স্থানীয় প্রশাসন যারা আছে এবং আমাদের সকলের অভিভাবক যিনি আছেন আসলে দুলু মহোদয়ের কাছে আমরা আকুলভাবে আবেদন জানাচ্ছি, আমরা তার কাছে দাবি করতেছি তাদের সন্তান হিসেবে যে আমরা এই ঘটনার যেন সুষ্ঠু তদন্ত হয় এবং দোষীদের যেন প্রকৃত বিচার হয়।
আমাদের বাসাসহ 4টি দোকানঘর, 2টি ফ্যামিলি, যত আসবাবপত্র আছে সকল আসবাবপত্র সহ আমাদের সব কিছু পুড়ে গেছে। আমরা বর্তমান নিঃস্ব অবস্থায় আছি। যারা এই পরিস্থিতির জন্য দায়ী তারা আমাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করেনি। আমার বাবা একজন হাজি মানুষ, উনি ব্যক্তিগতভাবে অনেক শোকাহত। আমাদের এই যে তিল তিল করে গড়ে ওঠা সংসার, খুব কষ্ট করে আসবাবপত্র থেকে শুরু করে সব কিছু তিল তিল করে গড়ে তোলার পরে নিমিষেই সব কিছু শেষ হয়ে গেছে। তো আজকে আমরা অনেক মর্মাহত, শোকাহত, আমাদের দুঃখ দেখার পরিসীমা নেই। তো আজকে পিজিয়ন ক্লাবের মাধ্যমে যারা আজকে এই মানববন্ধন কর্মসূচি সৃষ্টি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের মাধ্যমে এতটুকু দাবি জানাই, আমাদের সব কিছু শেষ হয়ে গেছে। আমাদের এই যারা এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়। তো এলাকার অভিভাবক যিনি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, আমাদের অভিভাবক, তেনাকে আমরা অভিযোগ করেছি, তিনি আমলে নিয়েছেন। আর যারা ক্ষতিগ্রস্ত আমাদের দোকানদার ভাইগণ আছেন, লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়েছে তাদের, পারতেছি না।
একটা কথা, সেটা হচ্ছে যে আপনার যে মার্কেট সহ আপনার ফ্যামিলি যে ক্ষতিগ্রস্ত হলেন, এই ক্ষতিগ্রস্ত কি শোনার পরে সোনারগাঁ এন্টারপ্রাইজের কি যিনি মালিক কর্ণধার, তিনি কি কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন?
এ পর্যন্ত তিনি কোনো প্রকার কোনো পদক্ষেপ গ্রহণ করেননি এবং আমাদের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ রাখারও চেষ্টা করেননি। উনি হচ্ছেন আমাদের প্রতিবেশী। প্রতিবেশী ইসলামিক দৃষ্টিকোণ থেকে একজন প্রতিবেশী যখন ক্ষতিগ্রস্ত হয়, আর একজন প্রতিবেশী এগিয়ে আসার একটা দায়িত্ববোধ থেকে তাকে এগিয়ে আসতে হয়। উনি এখন পর্যন্ত আমাদের কাছাকাছি আসা তো দূরের কথা, উনি দূর থেকে অনেকগুলো বাক্য ছুটতেছে, যে বাক্যগুলো আমি সামনে নাই বলি। তো আমাদের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ রাখেনি নাই তিনি।
তো উনি যে ক্ষতিগ্রস্ত করলেন এতটুকু, তারপরও আবার কি ওনার নিজের যে ব্যক্তিগত ইয়া আছে সেখান থেকে কি উনি প্রবাদ বাক্য ভিন্ন ধরনের ছাড়তেছেন?
জি, উনি অন্যরকম বাক্য ছুটতেছেন। আমরা কেন তার সঙ্গে যোগাযোগ করিনি, কেন চিঠি দিয়ে কেন তাকে জানানো হয়নি? আমরা তো মরে যাচ্ছি, আমরা 3 দিন ধরে কি খাই কি ঘুমাই, কাপড় চোপড় নাই, খাওয়া দাওয়া নাই, মানুষের বাড়ির থেকে খাবার নিয়ে এসে মানুষের কাপড় চোপড় দিয়ে আমরা আপাতত কোনো রকম জীবন ধারণ করতেছি। উনি আমাদের সঙ্গে তো যোগাযোগ করা দূরের কথা, উনি আরও বাক্য ছুটতেছেন যে আমার সঙ্গে কেন যোগাযোগ করলো না। উনি একজন হাজি মানুষ, তো উনি বড় মাপের মানুষ, তো ওনাকে বলার কোনো ভাষা নেই আমাদের।
সে বিষয়ে যে আপনাদের এখানে পুলিশ সুপার এসেছিলেন ফায়ার সার্ভিসের, সেখানে কি লিখিত কোনো আবেদন করেছেন আপনারা?
আমরা লিখিত আবেদন বলতে আমরা সব কিছু আমাদের এই অত্র এলাকার যিনি অভিভাবক, যিনি আমাদের পিতৃ সমতুল্য, যিনি আমাদের ভালো মন্দে সব কিছু দেখাশোনা করেন, আমরা তেনাকে যার কাছে আমরা যার দ্বারে গেলে সবসময়ের জন্য আশ্রয় খুঁজি এবং আশ্রয় পাই, তো তেনাকে আমরা যেহেতু বিষয়টাকে অবগত করেছি, উনি এসেছেন, আমাদের সব কিছু দেখে গেছেন, আমাদের পরিস্থিতি সব কিছু দেখে গেছেন, তো আমরা তো ওনার উপরেই ভরসা করে আছি। আল্লাহ একজন আছেন, তিনিও দেখছেন, তিনিও যিনি আমাদের এই অত্র এলাকার অভিভাবক তিনিও দেখেছেন। তো এখন উনি যা করবেন আমরা আলহামদুলিল্লাহ সেটাকেই মেনে নেব।
আমরা সবাই সবাই আপনারা জানেন যে অগ্নিকাণ্ড হচ্ছে যে এই পাশের সোনারগাঁ এন্টারপ্রাইজ, তাদের লোকজন হচ্ছে যে তাদের যেহেতু গাড়ি মানে হচ্ছে যে সার তেল এসব আসে, তাদের হচ্ছে যে গোডাউনে লোড আনলোড হয়। এই লোড আনলোডের কারণে এখানে আপনারা জানেন বৈদ্যুতিক খুঁটি হচ্ছে যে প্রাচীন বৈদ্যুতিক খুঁটিগুলো, কাঠের খুঁটিগুলো থাকার কারণে খুঁটিগুলো হচ্ছে অনেক নিচু, সেই কারণে তার হচ্ছে যে তাদের হচ্ছে সমস্যা হয়। তারা বারবার তার তুলে হচ্ছে গাড়ি ভিতরে প্রবেশ করায়, আবার আনলোড হলে সেই গাড়িটা হচ্ছে বের করায়। তো এর আগেও গত 3 মাস আগেও এই যে আমরা যে দোকানটার সামনে দাঁড়িয়ে আছি এখন, গত 3 মাস আগেও এই দোকানে একটা অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং সেটা তাদের কারণেই, বৈদ্যুতিক সংযোগের কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং তাদেরকে অবহিত করার ফলেও তারা এই বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি। আমি বলবো যে এটা একটা মানে হচ্ছে যে মার্ডার অ্যাটেম্প আমি বলবো, কেননা তারা যেহেতু বৈদ্যুতিক সংযোগ, এখানে এত বড় একটা বৈদ্যুতিক লাইন, তারা এই বিষয়ে যেহেতু 3 মাস আগেও এই ধরনের একটা ঘটনা ঘটেছে, তাদের অবশ্যই দায়িত্ব ছিল যে এখানে তাদের যেহেতু পেট্রোলিয়ামের জিনিসপত্র থাকে, কীটনাশক জিনিসপত্র থাকে, তাদের অবশ্যই দায়িত্ব ছিল যে তারা এই লাইনটাকে ঠিক করার।
আপনি বলতে চাচ্ছেন যে তেনার গায়ের জোরে এগুলো করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তিনি এই কাজটা না করে তিনি অবহেলা করেছেন। এখানে শুধু হয়তোবা দেখা যাচ্ছে 1-2 হাজার টাকা খরচ করলেই এর সমাধান হয়ে যেত, কিন্তু তিনি এটা না করে তিনি এটা অবহেলা করে আমাদের শুধু আমাদের বাসার দুইটা ফ্যামিলি, শুধু আমাদের দুইটা ফ্যামিলি না, এখানে 4-5টা দোকান আছে যারা বর্তমান 3 দিন থেকে তাদের ফ্যামিলিতে হচ্ছে যে খাওয়ার মতো চাল নাই, তারা যে কি কষ্টে ভুগতেছে তাদের মুখের দিকে আমরা দেখতে পারতেছি না। আমাদের নিজের তো কষ্ট আছেই, প্লাস তাদের মুখের দিকে আমরা দেখতে পারতেছি না, কারণ তারা এই ব্যবসা প্রতিষ্ঠানের উপর ভিত্তি করেই তাদের ফ্যামিলি চলে। এখন কথা হচ্ছে যে আমার অগ্নিকাণ্ডের দিন আমি আমার এলাকার যে গার্জিয়ান আছে আমাদের শ্রদ্ধেয় আসাদুল হাবিব দুলু স্যার, তিনি এসেছিলেন, সাবেক উপমন্ত্রী তিনি এসেছিলেন, এবং আমাদের যে মাননীয় চেয়ারম্যান মহোদয় আছেন তিনি এসেছিলেন, তৎক্ষণাৎ এসেছিলেন এবং তারা জানেন, তারা যে ছেলে হচ্ছে ভরত, সে স্বীকারোক্তিমূলক বলেছে তাদের সামনে যে হ্যাঁ তার কারণে এই অগ্নিসংযোগ ঘটেছে। সেই কারণে আমাদের চেয়ারম্যান মহোদয় এবং হচ্ছে যে যারা স্থানীয় লোকজন ছিলেন সবাই মিলে আপনারা দেখতে পাচ্ছেন যে সোনারগাঁ এন্টারপ্রাইজে এখন তালা ঝোলানো আছে এলাকাবাসী।
ভাই একটা কথা যে যিনি কাজটা করলো, যে নিজের হাতে কাজটা করার পরও তাদের যে কর্ণধর সোনারগাঁ এন্টারপ্রাইজ, তারপরেও কোনো পদক্ষেপ নিলেন না।
জি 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 না এখনো, কারণ তিনি তো হচ্ছে যে কর্মচারী, কর্মচারীকে অর্ডার দেয় কে? মালিক।
জি।
মালিকের অর্ডারে তিনি এই কাজটা করেছেন। যেহেতু এই কাজটা করেছেন, এখন আমি এলাকাবাসী এবং মাননীয় চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানাই যে তৎক্ষণাৎভাবে তারা এই প্রতিষ্ঠানটি বন্ধ করে দেয়, যে এখানে এখন কোনো মীমাংসা না হওয়া পর্যন্ত যেন এই প্রতিষ্ঠানটি তারা চালু করতে না পারে। বুদ্ধিহীনতার পরিচয় দিয়েছে বা হচ্ছে যে তারা সহমর্মিতা না দেখিয়ে তারা যে অন্যায় করেছে এর বিচার এবং তাদের যে এই খামখেয়ালির কারণে এটা আমি বলবো একটা মার্ডার অ্যাটেম্প। কারণ যেহেতু এর আগে 3 মাস আগে যেহেতু একটা অগ্নিসংযোগ ঘটেছে, তাদের অবশ্যই উচিত ছিল যে হচ্ছে এই বৈদ্যুতিক তার এবং সংযোগ সব কিছু ঠিক করে দেওয়া। সেক্ষেত্রে আমি মনে করি যে এর বিচার হওয়া উচিত, এর তদন্ত হওয়া উচিত, বিচার হওয়া উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। পরবর্তীতে যেন কেউ এ ধরনের খামখেয়ালিপনা না করে।
হয়তোবা এই ঘটনাটা যদি রাতে ঘটতো তাহলে হয়তোবা আমাদের পরিবার, শুধু আমাদের পরিবার না, পার্শ্ববর্তী যারা আছে তারাও হয়তোবা দেখা যাচ্ছে আজকে 50টা লাশ হয়ে যেত। তো সেখানে আমি মনে করি যে এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেজন্য আমি আবারও ধন্যবাদ জানাই আমার পিজিয়ন পরিবারকে।
এই পরিবারের যে ব্যথা, এই পাঁচটি দোকানের যে মালিক আছে, এই পাঁচটি পরিবারের যে ব্যথা, সেই সমব্যথায় আমরা পিজিয়ন পরিবারও ব্যথিত। আমরা দুর্ঘটনার সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত, সে সোনারগাঁও এন্টারপ্রাইজ হোক অথবা পল্লী বিদ্যুৎ সমিতি হোক, যাদেরই গাফিলতি আছে, আমরা চাই যে তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং উপযুক্ত ক্ষতিপূরণ। কারণ হচ্ছে এই পাঁচটি পরিবার যে ক্ষতি হয়ে গেছে, পাঁচটি দোকানের এবং আমাদের পরিবারের ক্ষতিপূরণ, আমরা আমাদের দাবি সম্বলিত এই স্মারকলিপিটি আমরা কিছুক্ষণের মধ্যেই হয়তোবা স্যারের কাছে নিয়ে যাব। তো আজকের মতো আমাদের মানববন্ধন কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আজ।